পথে চলবে যারা আমার রসুলের সুন্নাত পালন করবে তাদের জন্য হলো সঠিক পথ আল্লাহর বান্দারি তোমাদের দিকে বিদায় নিয়ে চলিয়া যাব আমার ছাত্র ভাইরা নিজের জীবনের চেয়েও বেশি আমার রসুলের সুন্নাথকে ভালোবাসবা টুপি মাতার থেকে ভালো বানা

কেউ যদি আমার আদরের নবীকে ভালোবাসতে চাও কেউ যদি আমার নবীকে ভালোবাসতে চাও তার আগে আমার রসুলের সুন্নাত টুপি পড়ো রসুলকে ভালোবাসতে হলে আগে রসুলের দাড়ি মোবারক রাখো দাড়ি রাখো এটা রসুলের সুন্নার রসুলের সুন্নাথ ধুব পর

যাকে সৃষ্টি না করিলে আমার মাওলা আসমান বানাইতেন না আমার নবী যাকে সৃষ্টি না করিলে জমিন বানাইত না তোমাকে আমাকে আমার মাওলা দুনিয়াতে পাঠাইত না সেই নবীকে ভালোবাসতে হলে আগের রসুলের সুন্নাত পর হে দুর্গাপুরের মুসলমান মানদার আল্লাহর গোলা এখানে বড় বড় ওলামাই কেরাম আছে বড় বড় হুজুর আছে তাদের মতন নামি না আমি তাদের ছাত্র হওয়ার যোগ্যতা নাই আমার মাওলা যখন এই চেয়ারে বসাই আমি পালাইছে আমার মাওলার খাস রহমাত আছে মালিক কি বলি ও মালিক

মাসুম দুর্গাপুর মাদ্রাসা এই মাদ্রাসাকে জানি আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাই পাশি হলো আমার মাওলার ঘর মসজিদ এই মসজিদকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাই মালিকের কাছে তো বলিও মালিক এই মাদ্রাসার ছাত্ররা যারা পড়ে তাদেরকে তুমি হাফিজুদ রসমাতুল্লাহ আলাইয়ের মতন পাগল বানা

وقال الشخص قريبا كي سبنا جامد المولى عبد الرحمن ستيكوى كما هو جواه السفله الهتاله شستودا الكرسي بشيء من الخوف والجوع ونقص من الاموال ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين

পরীক্ষা কিন্তু অতটুকি করবে হে চেয়ারম্যান তোমার জন্য চেয়ারম্যান হওয়াটাই পরীক্ষা ও মেম্বার তোমার জন্য মেম্বার হওয়াটাই পরীক্ষা ও হাফেজ সাহেব তোমার জন্য হাফেজ সাহেব হওয়াটাই পরীক্ষা ও মুক্তি সাহেব তোমার জন্য মুক্তি সাহেব হওয়াটাই পরীক্ষা ও মেয়ার ও মেম্বার তোমার জন্য মেম্বার হওয়াটাই পরীক্ষা ও উকিল তোমার জন্য উকিল হওয়াটাই পরীক্ষা ও রাষ্ট্রপতি তোমার জন্য রাষ্ট্রপতি হওয়াই পরীক্ষা যে যে আমার মাওলার পরীক্ষা যদি পাস করতে পারো পরিণামে হবে জান্নাত মাওলার পরীক্ষা ফেল করিয়া ফলাইলে পরিণামে হবে জাহান্নাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সবাই আমার জন্য দোয়া করুন সবার অবস্থা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ উন্নত করব মাদ্রাসা যারা ছাত্র আছে

আমার মনের বাস এরে আল্লাহ পুনিয়ার জমিনে কত মানুষ আছে কেউ মাদ্রাসায় আমার মামলা কি কেউ যায় আমার মাওলার ঘর মসজিদে আমার মাওলাকে খুঁজার জন্য কেউ আমার মাওলাকে খুঁজার জন্য টঙ্গি ইস্তেমার ময়দানে যায় কেউ আমার মাওলাকে খুঁজার জন্য চর্মনার ময়দানে যায় কেউ আমার মাওলাকে খুঁজার জন্য সারসিনার দরবারে যায় কেউ আমার মাওলাকে খুঁজার জন্য উজানির দরবারে যায় কেউ বা আমার মাওলাকে খুঁজার জন্য আপনি যায় আমার মাওলা কে খোঁজার জন্য বড় বড় দরবারে যায় আল্লাহ বলেন বান্দা বান্দি আমাকে জটি আমি মাওলা তোমার ডাকে সঙ্গে সঙ্গে সারা দিব আমি আস্তা দিবে লাখুন বান্দা বান্দি আমাকে দেখো আমি আল্লাহ তোমার ডাকে সঙ্গে সঙ্গে সারা দিব আমি মাওলা বড় মায়ার মাওলা আমি মাওলা তোমাকে ভালোবাসি আর দুটা হাত দিছি আমার ইবাদত করার জন্য আমি মাওলা তোমাকে দুইটা পাও দিছি আমার ঘর মসজিদে যাওয়ার জন্য আমি মাওলা তোমাকে দুইটা চক্ষু দিছি এই চক্ষু দিয়ে আমার কোরআন করে আমি মাওলা তোমাকে মাথার ব্রেন দিছি এই ব্রেন

সেই পথ আমাকে দেখাও ও মালিক যে পথ দেখাইছিলে সাব আর কিরম দেখি সেই পথ আমাকে দেখাও ও মালিক যে পথে চললে তুমি খুশি হও হ আমার আদরের নবী খুশি হন সেই পথে আমাদের জীবনটা চলা